لأنها لغة القرآن ولغة.
লালগোলা কলেজে বিশ্ব আরবী ভাষা দিবস পালিত। আরবী ভাষা কেবল একটি ভাষা নয়, এটি জ্ঞান, দর্শন ও সংস্কৃতির এক দীর্ঘ ঐতিহ্যের ধারক। সেই ঐতিহ্যকে স্মরণ ও উদযাপন করতে বিশ্ব আরবী ভাষা দিবস উপলক্ষে লালগোলা কলেজে অনুষ্ঠিত হলো এক মননশীল ও ভাবগম্ভীর অনুষ্ঠান। কলেজের আরবী বিভাগের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে ভাষার মধ্যে দিয়ে মানব সভ্যতার আন্তঃসংযোগের কথা উঠে আসে বারবার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লালগোলা কলেজের অধ্যক্ষ ডক্টর তপন কুমার বর। তিনি বলেন, আরবী ভাষা প্রাচ্য পাশ্চাত্যের জ্ঞান ভাণ্ডারকে যুক্ত করেছে এক অদৃশ্য সেতু বন্ধনে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট অধ্যাপক ডক্টর ইসরাত আলী মোল্লা। তিনি ভাষান্তরের মাধ্যমে সভ্যতার বিকাশে আরবী ভাষার ঐতিহাসিক ভূমিকার ওপর আলোকপাত করেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কলেজের আইকিউএসি সদস্য মোতাহার হোসেন রিপন, তৌফিকুল ইসলাম সহ বিভিন্ন বিভাগের অধ্যাপক ও শিক্ষাবিদরা। তাদের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
লালগোলা কলেজের অ্যারাবিক ডিপার্টমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি বড় ডিপার্টমেন্ট ছাত্র সংখ্যা নিরিখে এবং সমস্ত রকম সেমিনার বা কালচারাল অ্যাক্টিভিটিসের দিক থেকে এই বিভাগের জুড়ি মেলা ভার আমাদের কলেজে। সেই বিভাগ ওয়ার্ল্ড অ্যারাবিক ডে তারা আজকে সেলিব্রেট করলো। এবং শুধু তাই নয়, অত্যন্ত আনন্দের খবর যেটা, যে তারা এর মাঝখানে একটা ইন্টারন্যাশনাল সেমিনার অর্গানাইজ করেছিল। এই কলেজের সবথেকে বড় একটা ইন্টারন্যাশনাল সেমিনার বলা যেতে পারে, যার একটা প্রকাশ তারা করলো দুই মলাটের মধ্যে, একটি বই প্রকাশ করেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই বিভাগের ছাত্রছাত্রীরা এত আগ্রহী, এত স্পন্টেনিয়াস, এত স্বতঃস্ফূর্তভাবে তারা সমস্ত কাজকর্ম করে, সেটা সেটা হচ্ছে যে তারা একটি ম্যাগাজিন প্রকাশ করেছে। সেই ম্যাগাজিনটা হচ্ছে তাদের ডিপার্টমেন্টাল ম্যাগাজিন। সার্বিকভাবে এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন এসেছেন অধ্যাপক, আমাদের এখানে আইকিউএসির মেম্বাররা ছিলেন, আইকিউএসির কোঅর্ডিনেটর থেকে শুরু করে আইকিউএসির লোকাল মেম্বার ছিলেন, আজকের প্রেসিডেন্ট স্যার মোহাম্মদ আলী, উনি আসতে পারেননি। সার্বিকভাবে বিভিন্ন কলেজ থেকে টিচাররা এসেছিলেন এবং অগণিত ছাত্রছাত্রী বিভাগের তিনটে সেমিস্টারের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল এবং সার্বিকভাবে অত্যন্ত সফল এই প্রোগ্রাম। আমি বিভাগীয় প্রধান ডক্টর সাইদুর রহমান স্যারকে আমি বলেছি যে এই ধরনের প্রোগ্রাম তারা যেন বারবার আয়োজন করে এবং ছাত্রদের স্বার্থে এই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের সফলতার স্বার্থে বিশ্বব্যাপী তার যে গুরুত্ব রয়েছে সেই সাবজেক্টটাকে, এই বিষয়টাকে এবং এই ভাষার যে গরিমা রয়েছে, সেই জন্য এ ধরনের প্রোগ্রাম যেন তিনি বারবার আয়োজন করেন, তাতে আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে কোনো রকম অসুবিধা হবে না, এই আমি কথা দিয়েছি। এবং আগামী দিনে এই ধরনের প্রোগ্রাম আবারও হোক এবং ছাত্রছাত্রীরা, অধ্যাপকরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুক, এটাই আমি চাইছি।
তার নাম করছে।
আমি ডক্টর তপন কুমার বর, প্রিন্সিপাল, লালগোলা কলেজ।
সংঘ যে স্বীকৃতি দিয়েছেন, বিগত ছ দশক বা তারও বেশি দিন ধরে প্রতি বছর এটা সারা পৃথিবীব্যাপী আরবি ভাষাপ্রেমী বা আরবি ভাষার সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত তারা এটা উদযাপন করেন নিজেদের পেশা হিসাবে, নিজেদের জীবিকা হিসাবে। এই আন্তর্জাতিক প্রেক্ষাপটে রাষ্ট্রসংঘে অফিসিয়াল ভাষা রূপে বিবেচিত এই ভাষাটি সারা পৃথিবীময় ভিন্নমুখী, বহুমুখী তার সংস্কার, মানব সভ্যতা, মানব কল্যাণে বজায় রেখেছেন। এই কারণে আজকে আমি কলকাতা থেকে লালগোলা কলেজে আসতে বাধ্য হয়েছি একজন আরবি ছাত্র হিসাবে। মোহাম্মদ ইশারাত আলী মোল্লা, আমি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে।
বিশ্ব আরবী ভাষা দিবস উপলক্ষেই হচ্ছে। কিন্তু বলে রাখি, গত আমাদের একটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক সেমিনার হয়েছিল, সেই সেমিনারে যে আমাদের বিষয়বস্তু ছিল সে বিষয়বস্তুকে সামনে রেখে আমাদের একটা গবেষণামূলক বিভিন্ন রিসার্চ স্কলাররা যারা আর্টিকেল পাঠিয়েছেন এবং সে আর্টিকেলকে সামনে রেখে আমাদের আজকে একটা বই পাবলিশ হচ্ছে, যে বইয়ে বিভিন্নভাবে বিভিন্ন এরিয়াকে তুলে ধরা হয়েছে। ওখানে ভাষা সাহিত্য, আরবি ভাষার জব অ্যান্ড অপরচুনিটিকে তুলে ধরা হয়েছে। সেখান থেকে মনে করবো যে আজকের দিনটি অসীম গুরুত্বপূর্ণ দিন, যেই দিনে স্টুডেন্টকে আমরা এটা বার্তা দিতে চাইবো যে স্যার এক্ষুনি বলছিলেন যে এই আরবি ভাষা একটা শুধুমাত্র ভাষা নয়, আজকে এই গ্লোবাল মার্কেটে, এই বিশ্বায়ন বাজারে আরবি একটা বিশাল ভূমিকা পালন করে যাচ্ছে এবং আগামী দিনও করবে। যে আজকে নাই নাই করে more than seven twenty seven সাতাশটি দেশের বেশি আজকে দেশে এই ভাষা দাপ্তরিক ভাষা বা অফিসিয়ালি ল্যাঙ্গুয়েজ হিসেবে ওখানে স্বীকৃতি দেওয়া হয়েছে আর কিছু, যাতে করে আরবি ভাষার উপরে বিভিন্নভাবে মার্কেটে জব অ্যান্ড অপরচুনিটি, কার্য, বিভিন্ন মানে চাকরি বাকরি ব্যবস্থা আছে। স্টুডেন্ট যদি সেটাকে প্রফেশনালি সেটাকে যদি ভালো করে শেখে তবে নিশ্চয়ই তাদের কর্মসংস্থান সুনিশ্চিত হবে, এটা আমরা আশা করব।
বর্তমান সময়ে আরবি আরবি ভাষা কতটা চ্যালেঞ্জের মধ্যে আছে?
আরবি ভাষা কোনো চ্যালেঞ্জের মধ্যে ওইভাবে নেই। নিশ্চয়ই আরবি ভাষা যখন একটা গ্লোবাল মার্কেটে যখন একটা চ্যালেঞ্জ নিচ্ছে, যে যখন চাইনিজ, ফ্রেঞ্চের মতো, স্প্যানিশের মতো ভাষা যখন কোথাও মার্কেটে যখন ডমিনেট হতে চাইছে, তখন কোথাও না কোথাও অ্যারাবিকও কোনোভাবে কম নয়। আপনারা জানেন যে ইউনাইটেড স্টেটস, যুক্তরাষ্ট্রের যেটা ছটি অফিসিয়ালি বা দাপ্তরিক ল্যাঙ্গুয়েজ ভাষা, সেখানে অ্যারাবিক একটা অন্যতম ল্যাঙ্গুয়েজ। যে কোনোভাবে ওইসব ল্যাঙ্গুয়েজের সাথে সাথে অ্যারাবিক ততটাই কম্পিটিশন বা প্রতিযোগিতার জায়গায় বা মাহাত্ম্য গুরুত্বের জায়গায় অংশ নিয়ে রাখে বা ততটাই রোল প্লে করে থাকে। অতএব আজকের ডেটে যেমন অন্য বিদেশি ভাষার নাই, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজেও ততটাই জব অ্যান্ড অপরচুনিটি, ততটাই চাকরি বাকরির ক্ষেত্রে ততটাই গুরুত্বপূর্ণ।
আপনার নাম পরিচয়?
আমি ডাক্তার সাইদুর রহমান, বিভাগীয় প্রধান, অ্যারাবিক, লালগোলা কলেজ।